So good morning family, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মোস্ট ইম্পর্টেন্টলি সেফ আছো। অবস্থা দেখো পুরো ঘেমে গেছি। সো আজকে আমাদের লাস্ট ডে, লাস্ট ডে মানে আজকে রাতেই আমাদের ট্রেন, আজকে আমরা ফিরে যাব। তো সকালবেলা বেরিয়েছি একটু টুকটাক কেনাকাটা করতে। গতকাল ছোটোখাটো অল্প স্বল্প কেনাকাটা হয়েছে। সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এখন খট খটে রোদ, গরমে অবস্থা খারাপ, বাট বেরোতেই হবে, কিছু করার নেই। সো আমি, তৃষা, জুয়েল, তুলি আর মা বেরিয়েছি, বাকিরাও বেরিয়েছে যে যার মতো। বাচ্চারা ঘরেই আছে কারণ রোদের জন্য আর ওদেরকে বের করিনি। তো দেখা যাক, তাড়াতাড়ি শপিং করি, করে বেরোবো। এগুলো সুতির হয়, খুব আরাম হয়। তো মানির জন্য ভাবছিলাম এরকম একটা নেবো, দেখি ভিতরে পাওয়া যায় কিনা। এগুলো পুরো কটনের তো, দেখতে সুন্দর আছে। এটাও ভালো লাগছে সত্যি, ক্যামেরাতে তো বেশ ভালো। না, কালোটার ব্যাপারটা আলাদা, কালোটা অন্যরকম। সো আমাদের মোটামুটি অল্প স্বল্প শপিং চলছে, শপিং হয়ে গেছে অলমোস্ট। তৃষা কিছু কেনেনি এখনো। বেসিক্যালি তৃষা যেরকম চাইছে ঠিক খুঁজে পাচ্ছে না, তৃষার পছন্দ হচ্ছে না, সেজন্য তৃষা কেনেনি এখনো। আমরা এখনো ঘুরছি, দেখা যাক ওর যদি কিছু পছন্দ হয়। আর যা যা কিনেছি সেগুলো তোমাদের পরে ব্লগের এন্ডে বা সময় করে পরে আমরা শেয়ার করে দেবো যেগুলো কিনেছি। ঠিক আছে? আমি একটা পাঞ্জাবি কিনেছি, জুয়েল একটা পাঞ্জাবি কিনেছে, আর টুকটাক কিছু জিনিসপত্র কেনা হয়েছে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, এখানে গামছা কিন্তু খুব ভালো পাওয়া যায় বস, পিওর সুতি। সবাই গামছাই কিনছে, এত মানে সুন্দর সুন্দর গামছা, দেখে মনে হচ্ছে যে কোন জামার পিস বা এত সুন্দর প্রিন্টেড গামছা। পরে দেখাবো তোমাদেরকে আমি।
পাওয়া যাচ্ছে।
না তিশা কোথায় এখানে হাট কি সব বলছিল, এখান থেকে 9 ঘন্টা লাগে যেতে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি একটা মানে এখানকার পিওর মানে সম্বলপুরি কটন শাড়ির আর কি একটা হাট খুঁজে পেয়েছি, কিন্তু সেটা অনেক দূরে, যার জন্য আমি আর গেলাম না। কিন্তু ওখানে খুব ভালো, এই যেগুলো এখানে যা দামে পাওয়া যাচ্ছে তার থেকে অলমোস্ট 30-40% কমে পাওয়া যাচ্ছে।
অন্য কোনো দিন যদি আমরা কখনো গাড়ি নিয়ে আসি তো। এখানে মারা গেলে এরকম ভাবে নিয়ে যায়। বেসিক্যালি আমি এটা জানতাম না, আমি এতবার পুরীতে এসেছি প্রথমবার দেখলাম মানে মারা যাওয়ার পরে এরকম ভাবে বসিয়ে নিয়ে যায়। তো দেখে কিরকম একটা লাগলো যেন। তোমরা যদি জানো এরকম কখনো দেখেছো বা জেনে থাকো তাহলে কমেন্ট করে আমাকে বলো। তিশা এই ব্যাগটা নিয়ে দেখে মনে হচ্ছে তিশা আজ এখনই বারাসাত চলে যাচ্ছে, কিন্তু না, স্নানের ব্যাগ, মাংস হাতে।
আরে এটা স্নানের ব্যাগ, সব ভিজিয়ে রেখে দেবো, বাবুদের রুমে স্নান করবো।
সো আমাদের শপিং টপিং মোটামুটি হয়ে গেছে। কি কিনেছি তিশা তোমাদের পরে দেখিয়ে দেবে, তাই তো সবটা?
এতবার এসছি, এখন কোনো কিছু দেখে খুব এক্সাইটিং লাগে না, সবই একই রকম জিনিসপত্র।
যাই হোক, তাও কিনতেই হয় নিয়ম, তাই আমরা কিনেছি।
হ্যাঁ তাও খারাপ লাগেনি, কিন্তু খুব খারাপ লেগেছে তাও আবার নয়।
কিনতে কোনোদিনই কারোর খারাপ লাগে না, এটা হচ্ছে এরকম।
তোমরা মার্কেটিং এ গেছিলে ও জগন্নাথ
ও ওয়াও, মানে দেখো আমরা যখন শপিং করতে গেছি মানে কি গেছে,
জগন্নাথ
মানে একটু দারুণ হয়েছে, মানে দারুণ দারুণ দারুণ। চলো এখন ওরা স্নান করবে, আমি যাচ্ছি সাথে, আমার পায়ে লেগেছে তো আমি জলে নামবো না, আমি বাইরেই বসবো আর ওরা স্নান করবে। খাও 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 খাও, ডাব খাও।
5 টাকার তিনটে, একটা দুটো, এটা দুজন দুটো খেয়ে নেবে, তুলি তিনটে চারটে পাঁচটা দিয়ে দাও।
খুবই খুবই important discussion with the ডাব, we like it.
তুমি পেয়ে নাও। আগে যাচ্ছিস কেন?
সব পেয়ে নাও।
আর ডাব খেতে পারবি না ময়লা হাতে।
হ্যাঁ মানে ডাবটা ভালো ছিল মানে। রাতে তো আমরা চলে যাবো শেষ দিনে, আজকের জন্য সেম শেষ টাইম স্নান বানতাই। হ্যাঁ সবাই মিলে এসেছি আমরা মজা করতে, স্নান করব, আমি করব না যাই হোক, কিন্তু ওদের মজা দেখলে আমারও মজা হয়, তো সেটাই আমরা করবো। Let's go. জলও একদম আজকে পুরো অসাধারণ, আর এতটা রোদও এখন নেই, সো ওয়েদার একদম চাকাচাক। দেখা যাক, সবাই এনজয় করছে ভালোই। তোর বিয়ে দেবো আমরা, দেবো, টাইম হয়নি এখনো। তোর বিয়ে আমরা দেবো রে, টাইম হয়নি এখনো।
ও 5 মিনিট মেয়ে
কিন্তু
তোমার গায়ে পড়ে গেছে।
কিন্তু জুয়েলের অনুযায়ী জুয়েলের বিয়ান অনেক বুড়ো।
ডাব চাই, ডাব চাই। কত করে দাদা ডাব কত?
কচি না শ্বাস?
কচি দাদা, ডাব দাও, ডাব দাও, সব কচি ডাব চাই।
কচি।
এই ডাবটা কত? এটা এটা কত? বলে দাও bye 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 bye.
বাবা ওখানে পাপড় আছে, তুমি ব্যাগ রাখলে কিন্তু পাপড় সব পাপড়ি হয়ে যাবে। মামা ওখানে পাপড় আছে, তুমি যদি ব্যাগ সাপোর্ট না রাখো।
Well, so it's time to go. যে অক্ষয়দা আমাদের বেলাভূমিতে সবসময় সাপোর্টে থাকে, কন্ট্যাক্ট করো অক্ষয়দাকে। আর এরপরে আমি এলে আমি এই ব্লগটা পাঠাবো, তারপর অক্ষয়দাকে ফোন করবো যে আমরা আসছি, ঠিক আছে? সো অনেক ছোটোবেলা থেকে আমরা এখানে আসি, অক্ষয়দা তখন থেকে আছে, ছোটোবেলা থেকে দেখছি। যাই হোক, পুরী ট্রিপ খুব ভালোই ছিল। সকালবেলার পরে এত আমরা বিজি ছিলাম সমস্ত কিছু প্যাকিং নিয়ে, আর সেরকম করে আলাদা করে ব্লগ করা হয়নি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে একদম একদম স্টেশনের জন্য বেরোচ্ছি। এখন অলরেডি 9:15, আমাদের 10:30 ট্রেন। এখান থেকে যেতে মোটামুটি 20-25 মিনিটস লাগবে, তাও আমাদের হাতে টাইম থাকবে। সো একটু দেরি করেই বেরোলাম আর কি। এই হচ্ছে কি আপডেট। So let's go. Akshay tata, ভালো থেকো। ভুঁড়িটা বেড়ে গেছে, আর একটু বাড়িয়ে দিও। হ্যাঁ, সো ফাইনালি আমরা পৌঁছে যাচ্ছি বাড়ির দিকে। তো ট্রেন অলরেডি 3.5 ঘন্টা লেট, বসে বসে আমরা বোর হয়ে গেছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কাসর পুজো।
রকমের বাড়ি যেতে পারলে বাঁচি।
হ্যাঁ
অভিনন্দন ভর্তি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, অভিনন্দন বন্ধুরা বলেই আর কি।
বাবু বাবু এই দেখ।
বাদাবাদি বাদাবাদি বাদাবাদি।
ওয়েল, তো গতকাল ফেরার পরে আমাদের এত টায়ার্ড ছিলাম, আর এত টায়ার্ড ছিলাম যে অন্য কোনো কিছু করতে পারিনি না। কিন্তু যে জিনিসগুলো কিনেছি তোমাদেরকে বলেছিলাম যে আমি শেয়ার করবো তোমাদের সাথে, তো সেই জিনিসগুলো শেয়ার করে দিই। সবাই সবার মতো রেস্ট নিচ্ছে, তো আমি তোমাদেরকে টুক করে দেখিয়ে দিই কী কী কিনেছি। বেসিক্যালি জিনিস দেওয়া হয়ে গেছে, মিমির জন্য যেটা কেনা হয়েছিল সেটা দেওয়া হয়ে গেছে, আর রেমির জন্য যেটা নেওয়া হয়েছিল সেটাও দেওয়া হয়ে গেছে। তো আমাদের কাছে যেগুলো আছে সেগুলো তোমাকে দেখাচ্ছি। তো বেসিক্যালি এইটা তোমাদেরকে বলছিলাম যে গামছা খুব সুন্দর হয় পুরীর, তো এই ধরনের গামছা প্রচুর পাওয়া যায়, আরও অনেক ধরনের আছে, ওইগুলো খুব সুন্দর, তোমরা চাইলে দেখতে পারো। এইটা গেল। আর এই পাঞ্জাবিটা আমি কিনেছি, দেখি দুর্গাপুজোর সময় পরবো। সো এইটা আমি কিনেছি, এই পাঞ্জাবিটা আমার খুব ভালো লেগেছে। এই পাঞ্জাবিটা আমি জানি ব্ল্যাক অলওয়েজ আমার ভালোই লাগে ব্ল্যাক আমাকে পরলে, তো ব্ল্যাকই কিনেছি আমি। আমার বেসিক্যালি ব্ল্যাক কালারের পাঞ্জাবি আমার নেই, তো ব্ল্যাক কালারের এটা ফার্স্ট টাইম আমি কোনো পাঞ্জাবি কিনলাম। মানির জন্য এটা একটা কটনের, তোমাদের বলছিলাম কটনের জিনিস ওখানে খুব ভালো পাওয়া যায়, সো মানির জন্য এইটা নিয়েছি ব্ল্যাক কালারের এটা। সো এগুলো খুব আরাম হয় গরমকালে পরতে। আর এটা তৃষা কিনেছে, তৃষা একটা সালোয়ার স্যুটের পিস কিনেছে, এটা বোধহয় ওড়না, এটা বোধহয় পিসটা, এটাও বেশ ভালো, আমার পছন্দ হয়েছে। আমরা তিনজনে মোটামুটি সেম ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকই কিনেছি। আর তৃষা এই আরেকখানা কিনেছে, এটা একটা চুড়িদার পিস। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তোমরা পুরীর ব্লগগুলোই দেখছিলে, আশা করি তোমাদের ভালোই লেগেছে। নেক্সট আরও অনেকগুলো ব্লগ আসবে, অনেকগুলো অকেশনও আছে আমাদের, হয়তো একটু বেরোতেও হতে পারে, অন্য একটা জায়গায় যাওয়ারও কথা চলছে একটা ইভেন্টে। সো যদি আমরা যাই অবভিয়াসলি তোমার সাথে শেয়ার করবো কি কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। আর এই পুরীর ব্লগ কেমন লাগলো অবভিয়াসলি তোমরা কমেন্ট করে জানিও। সামনে রাখি আসছে, আর তার সাথে আসছে জন্মাষ্টমী, তো সেইটা অবভিয়াসলি আমরা আমাদের মতো করে সেলিব্রেট করবো। তো সেই সময় ব্লগ আসবে, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। সো এই ব্লগটা, এই পুরী সিরিজের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চেষ্টা করছি ব্লগ দেওয়ার যতটা সম্ভব তোমাদের জন্য, তোমাদের কথা, তোমাদের কমেন্টস পড়ে এত ভালো হয়ে যায় মন যে না চলো ব্লগ নিজেকে পুশ করে হলেও সব কাজের মধ্যে আমি ব্লগের জন্য টাইম বের করছি আর ট্রাই করছি দেওয়ার। সো তোমাদের সাপোর্ট সবসময় রেখো। তো এই ব্লগটা এখানে শেষ করছি। সবসময়ের মতো অ্যাজ অলওয়েজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসতে থেকো। দেখা হবে একটা নতুন ফ্রেশ ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাবাই, টেক কেয়ার।